নমস্কার বন্ধুগণ, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমার চ্যানেলে আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি সাই বাবার কৃপায় তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। ভিডিওটি পুরো দেখো, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকে সানডের সকাল, তো ঘড়িতে ডট 8:30 বাজে। সোনাপ্রিয়মকে নিয়ে এলাম জিয়াগঞ্জের সিঙ্গি স্কুলে। আর ওই দেখো সোনাপ্রিয়ম রোল অনুযায়ী তাদের বেঞ্চে বসে পড়েছে। যথারীতি ওদের সব গুছিয়ে বের করে রেখে স্যারের সঙ্গে দেখা করে বেরিয়ে পড়লাম আমি বোন স্কুল থেকে। আজকে দু ভাইয়ের drawing exam, এই জন্যই আসা। প্রায় 2 ঘন্টা মতো এক্সাম চলবে। এখানে অতক্ষণ বসে লাভ নেই দেখে স্কুল থেকে বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে। তার আগে একবার নেমিচাঁদে ঢুকবো, একটা gift কেনার আছে। ভাগ্যিস হাতে করে ছাতাটা নিয়ে বেরোই সব সময়ের জন্য। এখন তো ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই, যখন তখন বৃষ্টি হয়ে যেতে পারে। আর এই দেখো টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়েছে। আর আকাশটা দেখো, পুরো আকাশটা মেঘলা আকাশ। নেমিচাঁদে চলে আসলাম। তো এই দেখো সবে মাত্র দোকান খুলেছে আর কাকুরা সব ঝাড়াঝুড়ি করছে।
শাড়ি দেখবো।
এই নেমিচাঁদের কালেকশানগুলো না খুব ভালো থাকে, এখান থেকে টুকটাক যা জিনিস নেওয়ার আমরা নিই।
হ্যাঁ, ওইটা।
দামি দেবো 350 দেবো,
আর ওইগুলোর মধ্যে এইগুলো নাকি কালার?
এটা দেবো 300 টাকা। 300 টাকা, এটা 300 টাকা।
ওর কালার আছে আর?
কালারটা হবে 300। এই দেখেন কালারটা ভালো, খুব সুন্দর ডিজাইন।
হুম।
তো দেখে শুনে একটা শাড়ি নিয়ে নিলাম, সুতির শাড়ি। তো কাকুকে বিল মিটিয়ে এখন যাব বাড়ির দিকে। চল, বৃষ্টি থেমে গেছে, হয়ে গেল বৃষ্টি। বাড়ি পৌঁছে নিজের ব্রেকফাস্টটি বানিয়ে নিলাম। আর তোমরা তো জানোই বন্ধুগণ আমি ব্রেকফাস্টে কী খাই, ডিমের ভুজিয়া। আর এই ডিমের ভুজিয়াতে অ্যাড আছে লাল আর সবুজ ক্যাপসিকাম, সঙ্গে আছে কাঁচকলা কুচি কুচি করে কেটে ভাজা। আর এই যে আছে ইডলি, এই ইডলিটা বোন বানিয়েছিল দুই ভাইয়ের জন্য, সেখান থেকে একটা আমি নিলাম। আর আছে শশা, তো খেয়ে নিই।
হ্যাঁ ধর।
তো আমার কাজ কমপ্লিট করা হতে না হতে সঞ্জয় মানে ড্রয়িং স্যার ফোন করেছিল যে ওদের Drawing exam হয়ে গেছে দুই ভাইয়ের, তো আমি নিতে এলাম।
আয়, ফাঁকা তো হয়ে গেছে তো। কেমন দিয়েছো পরীক্ষা? ভালো?
এই ঘর ভর্তি স্টুডেন্ট ছিল, সকলে এক্সাম দিয়ে চলে গিয়েছে, ওদের ভিডিও তুলিনি আমি।
নাম নাম স্যার ওখানে আছে, ওই ঘরে।
টোটোর জন্য দাঁড়িয়ে আছি, ওই যে একটা আসছে, উঠে পড়বো।
পুরো কমপ্লিট করেছিলি? হ্যাঁ, পুলিশ কি দিয়েছে দেখি বল। এই দেখো একটা করে ফ্রুটি দিয়েছে। প্রিয়ম তোরটা খাওয়া হয়ে গেছে? বা এক্সাম দিতে গিয়ে একটা করে ফ্রুটি দিয়েছে।
বন্ধুগণ, এটা হচ্ছে সোনা ড্রয়িং কপি, আর এই কপিতে যে ছবিটি আঁকা রয়েছে এই ছবিটি এক্সামে সোনা আজকে এঁকে এসেছে। আর এটা ওয়াটার কালার দিয়েই আঁকা রয়েছে, আরও ওয়াটার কালারই ইউজ করেছে এক্সামে। এ দেখো কপির নেক্সট পেজে যামিনী রয়ের ভোলে বাবার ছবি এঁকে রেখেছে, তবে আনকমপ্লিট।
এই দেখো ফ্রাই প্যানে বোন করছে, মানে বানাচ্ছে তেল ছাড়া বড়া, ডাল আর পেঁয়াজ কুচি দিয়ে। আর এখানে বানানো হয়ে গেছে, এটা পুড়ে গেছে, ওটাই ভালো লাগলো খেতে। ওয়াও।
আমাদের বাড়িতে যখনই daler bora হতো এইভাবেই মা বানাতো। মায়ের কথা বড্ড মনে পড়ছে, সর্বদা মাকে খুব মিস করি। তো আজকে লাঞ্চে হয়েছে পটল ভাজা, কাঁচকলা ভাজা, মসুর ডাল, ডিমের কারি, আর ডিম একটা রয়েছে। সকলের খাওয়া হয়ে গেছে, আমি খেতে বাকি। তো চলো খেয়ে নিই। তোমাদের কাছে লাঞ্চের মেনু বলার সময় daler boraর কথা একদম বলতে মনে নেই। বাইরে থেকে যখন ওদের নিয়ে ঘরে ঢুকি তখন icecream নিয়ে এসেছিলাম, ফ্রিজে রাখা ছিল ওপরে। তো এই দেখো এখন সকলে মিলে খাবো, সেই জন্য বের করে নিয়ে এসেছি।
ধর
আমার এমনি আমি বাদামের নিব তো।
নাইটি নিয়েছি, এটা দামি 50 টাকা করে। আমি খাবো।
এই দেখো একটা প্লেটে সোনা সুন্দরভাবে 4টি icecream সাজিয়ে নিয়েছে। তো গলে যাওয়ার আগে আমরা icecreamগুলো খেয়ে নেব। তো বন্ধুগণ, আজকের আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দিও। তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের শরীরের যত্ন নিও, অলওয়েজ হ্যাপি থেকো।